মুক্তিকামী মানুষেরা আজকে জেহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আমরা প্রত্যেকটা বাঙালি জাতি তাদের সাথে আছি। যদিও আমরা আমাদের সুযোগ নাই, কিন্তু আমরা অন্তর দিয়ে তাদেরকে ভালোবাসি। যদি সুযোগ থাকতো আমরাও তাদের সাথে জিহাদের ময়দানে থাকতাম। কথা বলেন ঠিক না? কোনো কাটছাট নেই, সবাই স্বীকার করবে এই কথাটা। আমার নবীর মতো এমন একজন মানুষ এই খুসুসিয়তে, এই চরিত্রে, এই খাসলাতে আল্লাহর সৃষ্টির ভিতরে অদ্বিতীয় বেমেসাল। আল্লাহ তো মালিক, স্রষ্টা তো স্রষ্টাই, স্রষ্টার সাথে সৃষ্টির কোনো তুলনা নেই। লাইসা কামিসলিহি শাইউন। আল্লাহ বলছেন আমি আল্লাহ মেসালহীন, উপমাহীন, তুলনাহীন, আমি আল্লাহর কোনো মেসাল নাই। এই জন্য আমাদের দেশে একদল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, আছে না? এদের আকীদা হচ্ছে আল্লাহ আকার। আল্লাহ কি আকার? আমার হাতে একটা পানির বোতল আছে, এটা কি নিরাকার না আকার? দেখেন আপনিও বুঝতেছেন যে এটা আকার, কারণ এটার ব্যাস আছে, ব্যাসার্ধ আছে, ওজন আছে, জায়গা দখল করে আছে, এই জন্য এটা আকার। এটা শুরু আছে, শেষ আছে, ধ্বংস আছে, সৃষ্টি আছে, যার কারণে এটা আকার। সৃষ্টির মধ্যে যাহা আছে সব আকার, সীমাবদ্ধ। একমাত্র আমার আল্লাহ হচ্ছে নিরাকার, অসীমাবদ্ধ। কথা ঠিক কিনা? কিন্তু ওদের আকীদা হচ্ছে আল্লাহ আকার। তাহলে জিজ্ঞাসা যে আল্লাহ কি বোতলের মতো, নাকি টেবিলের মতো, না পাহাড়ের মতো, না তারকার মতো, না মানুষের মতো, না জিনের মতো, না ফেরেশতার মতো? তার মানে বোঝা গেল ওরা আসলে ধোঁকাবাজ। আসলে কি বাস? ধোঁকাবাজ। বুঝে ফেলছে। আমি দলিল দিইনি, আমি শুধু আপনাকে অঙ্ক কষে বুঝাই দিলাম। শুধু অঙ্ক কষে আপনাকে বুঝাই দিলাম হক ও বাতিল কি জিনিস। আল্লাহ মেসালহীন, তুলনাহীন, উপমাহীন, কোন মেসাল নেই। আল্লাহর সৃষ্টির ভিতরে যাহা কিছু আছে, আল্লাহ ব্যতীত যাহা কিছু আছে, আল্লাহ ব্যতীত যাহা কিছু আছে, তাহার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমাদের নবী। কথা বলেন ঠিক কিনা? এতে কোনো সন্দেহ নাই।
এই জন্য আমরা সুন্নিরা বিনা দলিলেই মানি, আমরা দলিল টলিল লাগে না। প্রিয় মুহতারাম, মুসা আলাইহিস সালাম তওরাত পড়তে যেয়ে দেখলো একদল উম্মত 70 গুণ মর্যাদা বেশি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তুমি ওই উম্মত আমার দিয়ে দাও। আল্লাহকে না, তা হবে না। বলে তাহলে কার জন্য বরাদ্দ করছো? এত দাম, এত মর্যাদা সেই উম্মতের। আল্লাহ বলেন মুসারে, ওটা আমি আমার আখিরি নবীর জন্য বরাদ্দ করে রাখছি। আমরা যারা বলেন কারা, কিন্তু মসজিদে জুতা চুরি করি, কথা কন না কেন? মসজিদের জুতা চুরি, মাহফিলও। পরশুদিন এক মাহফিলে আমার এক সফর সঙ্গী হুজুর জুতা লেগে গেছে, ভালো কাম হচ্ছে। তাহলে চোর মাহফিলও আছে। আল্লাহ কি দাম আল্লাহ আমাদেরকে দিচ্ছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। এই মাইকের সাউন্ড কিন্তু কমাইস নে, তাহলে আমি কিন্তু শেষ। বেশি টোনের দরকার নাই, হ্যাঁ এমনি একটু সাউন্ড দিতে হবে। আমার কণ্ঠ এমনি বালা, হ্যাঁ আমার এই টোন মন সোন মন এগুলো লাগে না। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত, তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি বানিয়েছি। আল্লাহু আকবার। কে বলতেছে? কার জবানে? আল্লাহর জবানে। আল্লাহর কথায় মানে ঝুটমুট আছে। আল্লাহ স্রষ্টা, যিনি মালিক, কত বড় মালিক, 800 কোটি মানুষকে একসাথে খাওয়াচ্ছে। 800 কোটি। এই যে ইসরায়েল পুরে শয়তান, হ্যাঁ এর আদিকাল থেকে খাটাইছে। 70,000 নবী পাঠাইছে এই জাতির হেদায়েতের জন্য। সেই জাতি আজকে ফিলিস্তিনিদেরকে মারতেছে। ওরা আগে থেকে মারছে, হ্যাঁ ওরা লোক ভালো না তো, ওদের ইতিহাস বলে ওদের লোক ভালো না, তাল মেতাল তাল মাতাল তাল বাহানা, কোন তাল নাই এদের। সেই জাতি আজকে আমাদের নিরীহ ফিলিস্তিনির সহজ সরল মানুষের উপর চাইবে বসছে আজকে।
70 বছরে 1 লক্ষ ফিলিস্তিনি তারা মারছে, আপনি কল্পনা করতে পারবেন? 70 বছরে 1 লক্ষ ফিলিস্তিনি তারা হত্যা করছে। আজকে আমেরিকা মানবতার গল্প করে, ওই শয়তান হলো সবচেয়ে বড় শয়তান, সারা পৃথিবীতে ভেজাল বাঁধায় রাখছে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
এই বনি ইসরাইল, এই ইসরায়েল ইহুদি, হিটলার এদের পূর্বপুরুষদেরকে 60 লক্ষ হত্যা করেছিল। কয়টা বাসায় রেখে বলছিল ইহুদি কয়টা বাসায় থুয়ে গেলাম, তোরা পরে বুঝবি। আজকে সেটাই হচ্ছে। এমন একটা জাত আপনি কল্পনা করতে পারবেন। আমার ফিলিস্তিনি মুসলমানরা রাত্রিবেলা ঘুমায়, সকালবেলা নোটিশ আছে 24 ঘন্টায় বাড়ি ছেড়ে দাও। আমার বাবার জমিন, আমার দাদার জমিন, আমার পরদাদার জমিন, তার আগের জমিন, শত শত বছর ধরে যারা ওই জমিনে বসবাস করতেছে, সকালবেলা নোটিশ আসলো 24 ঘন্টায় ছেড়ে দিতে হবে, নতুবা বুলডোজার দিয়ে ভেঙে দিব, হত্যা করা হবে। নিরীহ ফিলিস্তিনি কোথায় যাবে, কোথায় থাকবে, কোথায় ঘুমাবে, কোনো জায়গা নেই। ওরা ইহুদি বসতি বানাচ্ছে। সেই জালিম, রক্ত পিপাসু, ভূমিখার, অন্যায়কারী জালিম শাসকের বিরুদ্ধে আজকে আমার ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা, মুক্তিকামী মানুষেরা আজকে জেহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আমরা প্রত্যেকটা বাঙালি জাতি তাদের সাথে আছি। যদিও আমরা আমাদের সুযোগ নাই, কিন্তু আমরা অন্তর দিয়ে তাদেরকে ভালোবাসি। যদি সুযোগ থাকতো আমরাও তাদের সাথে জিহাদের ময়দানে থাকতাম। কথা বলেন ঠিক না? মোহতারাম উপস্থিতি, এত কঠিন জুলুম তাদের সাথে করা হচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন না। সারা গাজা শহরের চারপাশে 3 লক্ষ সৈন্য দিয়ে ঘিরে ফেলে দিয়ে আজকে 3 দিন পর্যন্ত পানি, খাবার, ওষুধপত্র, বিদ্যুৎ সব বন্ধ করে দিচ্ছে। পৃথিবীর কত বড় জুলুম হতে পারে এটা কল্পনা করতে পারবেন। সে ইহুদি জাত চিরদিনের জন্য ওরা মুসলমানের দুশ্মন, মনে রাখবেন। চিরদিনের জন্য ওরা মুসলিমদের দুশ্মন, ওরা মানবতার দুশ্মন।